প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আজকে এতদূর আসতে পেরেছি। তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সব সময় আপনাদের সঠিক তথ্য দিয়ে সহায়তা করব। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আপনাদের ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে আমি কি করে এই প্রচণ্ড গরমের মধ্যে মুরগিগুলো সুস্থ রাখতে পেরেছি এবং মাত্র ৩৫ দিন বয়স আমার মুরগিগুলো, তো এভারেজ কীভাবে ৭৫০ থেকে ৭০০-র মতো ওজন এসে গেছে। তো এইটার কারণটা কি, এই তীব্র গরমের মধ্যে কি কারণে আমি এই এফসিআর এখন যে বর্তমান এফসিআর আছে ৭০০ থেকে ৭৫০ এভারেজ, তো মাত্র ৩৫ দিনে কিভাবে সম্ভব হলো সে বিষয়ে বিস্তারিত আমি তথ্য জানাবো। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি আপনাদের বরাবরই সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের মাধ্যমে আপনারা কখনোই প্রতারিত হবেন না। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন, আমাদেরকে আরও সাপোর্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি বরাবর আপনাদের জন্যই কাজ করে যাব। তো আমি যে রেজাল্টটা পেয়েছি আজকে, এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমার খামারে ধরুন আমার এই শেডটা ২৩৫০ স্কোয়ার ফিট টোটাল জায়গা। তো ২৩৫০ স্কোয়ার ফিট হলে আমার এখানে সোনালি মুরগি উঠানো যায় প্রায় ২৩০০ বা ২০০০। তো আমি সেখানে এই তীব্র গরম আগে থেকে আমি জানতে পারাই বা আমি যেটা আবহাওয়াবিদরা যেটা বলেছিল যে এই বছর এপ্রিলে প্রচণ্ড তাপমাত্রা থাকতে পারে, তাপদাহ থাকতে পারে, যার জন্য আমি সামান্য একটি বুদ্ধি খাটিয়ে এখানে বাচ্চা নেওয়ার কথা ছিল আমার ২০০০, সেখানে আমি বাচ্চা নিয়েছি ১০০০। তো ১০০০ বাচ্চা নিয়েছি এই কারণে যে মুরগিগুলো যেন সুস্থ থাকে। তো মুরগিগুলো সুস্থ রাখাটাই সবচেয়ে বড় ব্যাপার, কেননা মুরগি যদি আপনার সুস্থ না থাকে তাহলে আপনি কোনোভাবেই লাভবান হতে পারবেন না। যদি আপনার ২০০০, ধরেন ২০০০ স্কোয়ার ফিট একটা শেড, তো সেই শেডে আপনি ২০০০ মুরগিই উঠালেন। তো এই তীব্র গরমের মধ্যে যদি আপনি ২০০০ স্কোয়ার ফিটে আপনার ২০০০ মুরগি উঠান তাহলে মুরগি কখনোই সুস্থ থাকবে না। কেননা এই গরমে যতটা মুরগির জায়গা দেবেন, যত স্পেস দেবেন, ততই মুরগির জন্য ভালো। তো দেখুন আমার মুরগিগুলা একটার সাথে আরেকটা লেগে নেই, প্রত্যেকটা মুরগি ফাঁকা ফাঁকা আছে। কেননা আমার এই শেডটা যেখানে ২০০০ মুরগি উঠানো যায় সেখানে আমি ১০৫০টা বাচ্চা নিয়েছি। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। তো আপনি ২০০০ মুরগি যদি আপনার ২০০০ স্কোয়ার ফিটে ২০০০ মুরগি নিয়ে থাকেন বা নেন, তাহলে দেখবেন যে আপনার লাভের পরিমাণটা যা হয়েছে, আপনি যদি ১০০০ মুরগি নিতেন সেম সেই পরিমাণ লাভ আপনার হয়েছে। তো আমি ইনশাল্লাহ বিক্রির পরেও ভিডিও দেব, তো বাদবাকি ভরসা আল্লাহ, কি হবে জানি না। তো ইনশাল্লাহ তখন আপনাদের বিস্তারিত দেখাবো।
তথ্য প্রমাণ সহ। তো দেখুন, আপনারা চাইলে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আপনারা সবসময় আবহাওয়াবিদরা কি বলে সে বিষয়ে খেয়াল রেখে আপনারা খামারে বাচ্চা উঠাতে পারেন। কেননা এই তীব্র গরমে যদি মুরগি সংখ্যায় বেশি হয়ে যায় তাহলে তাদের অসুস্থ হওয়ার প্রবণতা বেশি থাকে। এজন্য আপনারা গরমের মধ্যে চেষ্টা করবেন মুরগি একটু হালকা উঠাতে বা একটু কম উঠাতে, যাতে রিস্কটা কম থাকে, মুরগি স্ট্রোক কম করে এবং মুরগি যে রানীক্ষেত ভয়ঙ্কর যে রোগটা সেই রোগটা যাতে না হয়, সর্দি মাইক্রোপ্লাজমা যে রোগটা আছে সেই রোগটা যেন না হয়। এই জন্য আপনাকে অবশ্যই মুরগি কম করে উঠাতে হবে। তো দেখুন, আমি যে রেজাল্টটা পেয়েছি সেটা শুধুমাত্র মুরগি কম উঠানোর কারণে। তো আমি চাইলে এখানে 2000 মুরগি উঠাতে পারতাম। তো 2000 মুরগিতে যদি আমার 50,000 লাভ হতো, তো দেখা যায় এখানে আমার 1000 মুরগিতে 50,000-এর বেশি লাভ হওয়ার সম্ভাবনা আছে। কেন আছে? তো 2000 মুরগিতে যে আমার মেডিসিন খরচটা লাগতো, ধরুন 2000 মুরগি যদি আমি আজকে নিতাম তাহলে এখানে আমার প্রচুর সর্দির সমস্যা হতো, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো সর্দির সমস্যা হতো বা অন্য অন্য রোগে আক্রান্ত হতো। তো এখন এই মুরগি আমি কম নেওয়ার কারণে আমার এই সমস্ত রোগগুলো হয়নি বিধায় আমার মাত্র 6 থেকে 7 হাজার টাকার মেডিসিন খরচ লেগেছে। তো এর মধ্যেই সীমাবদ্ধ। আর মুরগিগুলো প্রচুর সুস্থ আছে এবং গ্রোথও ভালো এসেছে। তো আপনারা চাইলে এই টেকনিক অবলম্বন করতে পারেন। সবসময় আপনারা আবহাওয়াবিদরা কি বলে সেইটা দেখে আপনারা বাচ্চা উঠাতে পারেন। ধরুন একটানা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে 5-6 দিন, তো আপনি সেই মুহূর্তে যদি বাচ্চা উঠান তাহলে আপনার ব্রুডিং করতে যেয়ে খুব সমস্যায় পড়বেন। কেননা বৃষ্টি যখন সম্ভাবনা হয়, ঝড় বৃষ্টি হয়, তখন কারেন্ট থাকে না। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আমরা বরাবরই বিস্তারিত আপনাদের জানিয়ে যাব কখন কি হয়। আসলে আপনাদের জন্যই আমার ইউটিউবে কাজ করা। তো প্রিয় দর্শক, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। আর আজকের যে ভিডিওটি করেছি আমি, এটা আমি কোনো মেডিসিন ব্যবহার করেই এই গ্রোথটা আনিনি। আমি এই মুরগির আশ্চর্যজনক গ্রোথ আসার কারণ শুধুমাত্র আমি মুরগিগুলোকে বেশি পরিমাণে স্পেস দিয়েছি। 2000 মুরগির সেটে আমি 1050টা বাচ্চা নিয়েছি। তো আপনারা চাইলে এই টেকনিক অবলম্বন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল ভালো পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই জানাতে পারেন। আগামী শুক্রবারে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আপনাদের প্রশ্নগুলো কমেন্টে শেয়ার করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদের সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আপনারা সবাই মুরগির প্রতি যত্নবান হবেন, মুরগির প্রতি খেয়াল রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।